সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না, সবার তো কাজ হচ্ছে, আমার কাজ হচ্ছে না, কিংবা আমি তো ম্যানিফেস্টেশন প্রচুর করছি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ম্যানিফেস্টেশন করেছি, কিন্তু আমার একটাও কাজ হচ্ছে না, আমি যেই জিনিসের জন্য ম্যানিফেস্টেশন করছি সেই জিনিসটা কাজ হচ্ছে না। নয় আপনি নৈতিক কোনো ম্যানিফেস্টেশন করেননি যেটা আপনার জন্য হিতকর, একটা অনৈতিক কোনো এমন জিনিস, এমন কোনো ইরিলিভেন্ট জিনিস আপনি চেয়ে ফেলেছেন যেই জিনিসটা আপনার পাওয়ার কথা নয়, কিংবা আপনি হয়তো ঠিকঠাক জিনিসই চেয়েছেন, লাইফের যেই ইচ্ছাটা আপনার দীর্ঘদিন ধরে আছে আপনি চাইছেন যে পূরণ হোক, কিন্তু আপনি যে ম্যানিফেস্টেশনটা করছেন তার টেকনিকটা ভুল, আপনি ঠিকভাবে ইউনিভার্সের কাছে চাইতেই পারেননি, যার জন্য আপনার কোনো কাজ হয়নি। তাই আজকে আমি আপনাদেরকে এমন একটা টেকনিক বলতে যাচ্ছি, মোটামুটি ধরে নিন এই টেকনিকটা ninety five percent accurate technique, five percent সেই ক্ষেত্রেও কিছু ভুল রয়ে যায়, যার জন্য হতে পারে ফেল হতে পারে, সেই জন্যই বলছি ফাইভ পার্সেন্ট, এমন কিছু মেজর নয়, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট যদি আপনি রিলিভেন্ট কোনো উইশ নিয়ে, যেই উইশটা আপনার পূরণ হচ্ছে না, আপনি দীর্ঘদিন ধরে মনের মধ্যে রেখেছেন, মেবি এডুকেশন সম্বন্ধে হতে পারে, সেটা আপনার প্রফেশন সম্বন্ধে হতে পারে, যে আপনি চাকরি পাচ্ছেন না বা চাকরি পেয়েছেন ভালো চাকরি পাচ্ছেন না, যেখানে ভালো স্যালারি ইনসেন্টিভ হবে সেরকম চাকরি পাচ্ছেন না, বিজনেস তো করছেন কিন্তু বিজনেসটাকে উপরে তুলতে পারছেন না, বা হাওয়াতেই কোনো ধরনের প্ল্যান তো অনেক কিছু বানিয়ে রেখে দিয়েছেন, আমি এটা করতে পারি ওটা করতে পারি, সত্যি আপনি করতে পারেন, আপনার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, আপনি থিঙ্কার ভালো, বাট সেটা কোনোভাবেই বাস্তবে ইমপ্লিমেন্ট আপনি করতে পারছেন না। এই যে বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য, ইনফ্যাক্ট রিলেশনশিপের ক্ষেত্রেও যদি আপনারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যান, যে কোনো ব্যক্তিকে আপনি পছন্দ করেন কিন্তু সেই ব্যক্তিটা আপনার জীবনে আসছে না, আপনাকে ভালোবাসছে না, রিলেশনশিপ থাকলেও এই মুহূর্তে খারাপ হয়ে গেছে, যে কোনো কিছুর ক্ষেত্রে এই ম্যানিফেস্টেশন টেকনিকটা অর্থাৎ ইচ্ছাপূর্তির যে উপায়টা দুর্দান্তভাবে কাজ করে। বাট এই ইচ্ছাপূর্তির উপায়টা এক মিনিটে দাঁড়িয়ে বা একবার বলা নয়, পাঁচ দিন আপনাকে করতে হবে। এবং এই টেকনিকটা করার জন্য মুখে বলা নয়, এই কারণে আমি এই টেকনিকটাকে বেশি অ্যাকিউরেট বলি, কারণ আমরা মুখে বলে যে উইশ ফুলফিলমেন্টের টেকনিকগুলো করি সেগুলো যারা একদম একদম বাই হার্ট, একদম শুধুমাত্র ওই উইশটার দিকে কনসেন্ট্রেট করে ম্যানিফেস্ট করতে পারে, তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়। আপনি একটু পিছন দিকে ভেবে দেখুন তো, আপনি যেই সময় উইশটা ভাবছিলেন সেই সময় হয়তো অন্য কিছু মাইন্ডে এসে গেছে, বা উইশটা ভাবার সময় বা ভাবার পরে, বা যেই সময় আপনাকে বলা হয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আপনি জিনিসটা ভাববেন যে আপনার সাথে লাইফে সেই জিনিসটা হচ্ছে, আপনি পাচ্ছেন বা আপনি পেয়েছেন, সেটাকে এনজয় করছেন, আপনি কোনো না কোনো জায়গায় আপনার মাইন্ড আপনাকে বলছে যে শুধুমাত্র ভাবো, অর্থাৎ আপনাকে কিন্তু এই ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে বলা হয় বিলিভ করার জন্য, যে আপনি বিলিভ, যদি আপনার কাছে একটা গাড়ি থাকে আপনার যেমন বিলিভ হবে যে হ্যাঁ আমি গাড়ি করেই যাওয়া আসা করি, সেই বিলিভটাই, আপনার কাছে গাড়ি নেই কিন্তু বিলিভটাই করতে হবে যে গাড়ি আছে। কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইমে ম্যানিফেস্টেশন করার সময় কী করি যে আমাদের মন যেন আমাদেরকে বলছে যে হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করতে হবে আমাদেরকে যে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, এটাকে আমরা ভাবার চেষ্টা করি, ভাবা নয়, বিলিভ করতে হবে, বিলিভ।
এই ক্ষেত্রে বলার ক্ষেত্রে কিছু টেকনিকে অসুবিধা হয়ে যায়, যার জন্য সবার ক্ষেত্রে এইটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, ফিফটি ফিফটি বা অনেক ক্ষেত্রে দেখা যায় থার্টি পার্সেন্ট লোকের কাজ করছে, সেভেন্টি পার্সেন্ট লোকের কাজ করে না। বাট আজকে আমি যেই টেকনিকটা বলতে যাচ্ছি that is call triple five technique, এবং এই টেকনিকটা নাইনটি ফাইভ পার্সেন্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট তো বলবো না, কারণ এক্ষেত্রে কিছু ভুলচুক রয়ে যায়, বাট আপনি মাস্ট, আপনার অবশ্যই কোনো কিছুর দরকার পড়বে না, জাস্ট একটা খাতা আর একটা পেনের দরকার পড়বে। এবং আপনি যে কোনো উইশ, যে কোনো উইশ, একটা খাতা এবং একটা পেন, যে কোনো উইশ আপনি সেই খাতাতে লিখবেন, পাঁচ দিন লিখবেন এবং মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন। আপনি অবশ্যই অবশ্যই শুধুমাত্র বসে থেকে কিছু বলবো সেই টেকনিকেই যাবেন না। এই যে আজকে টেকনিকটা বলছি, ট্রাই অবশ্যই করে দেখুন, ফাইভ ডেজ অনলি। কী করতে হবে আমাদেরকে? প্রথমত যেরকম আমি বললাম, একটা খাতা একটা পেন আপনাদের নিয়ে নিতে হবে। আপনারা বুধবার দিন বা শুক্রবার দিন থেকে এই উপায়টা স্টার্ট করতে পারেন। যদি আপনাদের মনে হয় যে না, যে আমরা যে কোনো দিন থেকে, এই বুধবার আমরা করতে পারলাম না, আমি বৃহস্পতিবার দিন থেকে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সবসময় বলি, আমি আপনাদের অপশান দিই যে এই অপশানটা হলে বেটার, বাট এরকম কোনো ব্যাপার নয় যে সেই অপশানটাই চুজ করতে হবে। বাস এটাই হচ্ছে এর মেন ক্রাইটেরিয়া যে পাঁচ দিন আপনাকে পরপর কাজটা করতে হবে। পাঁচ দিনের মধ্যে একদিন গ্যাপ হয়ে গেল, তিন দিন করলাম, মাঝখানে একদিন গ্যাপ হয়ে তারপর দুদিন করলাম, এরকম হবে না। যেদিন স্টার্ট করবেন সেটা মাথায় নিয়ে স্টার্ট করবেন যে সেদিনকার যেই টাইমে আপনি এই উইশ ফুলফিলমেন্টের যে টেকনিকটা আপনি করছেন, ম্যানিফেস্টেশন টেকনিকটা করছেন, পরের দিন মানে সেকেন্ড দিনও সেই টাইমেই করবেন। যদি কোনো দিন আপনি যেদিন স্টার্ট করলেন রাত দশটার সময় আপনি স্টার্ট করেছেন, ওই লেখাটা লিখেছেন ম্যানিফেস্টেশনটা, পরের দিনও রাত দশটা, তারপরের দিনও রাত দশটা, তারপরের দিনও রাত দশটা এবং তারপরের দিন অর্থাৎ লাস্ট দিন পাঁচ নম্বর দিনও রাত দশটার সময় আপনাকে লিখতে হবে। তার টাইমটা ফিক্সড করে নেবেন, পাঁচ দিন সেম টাইমেই আপনাকে এই টেকনিকটা করতে হবে। কি করতে হবে? খাতা আর একটা পেন আপনি নিয়ে নিয়েছেন। এবার আপনার যেটা উইশ আছে, যেই সম্বন্ধে উইশ, মেবি আপনি একটা স্টুডেন্ট, তাহলে আপনার স্টুডেন্ট সম্বন্ধীয় কোনো উইশ হবে। ছোটোর মধ্যে, যতটা ছোটোর মধ্যে পারবেন ততটা ছোটোর মধ্যে লেখার চেষ্টা করবেন। মেবি আপনার রিলেশনশিপে কোনো প্রবলেম আসছে, তো আপনি রিলেশনশিপটা সম্বন্ধে যেটা ভাবছেন যে আপনার পার্টনার বা আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি প্রপোজ করতে চাইছেন বা এরকম ধরনের কিছু চাইছেন যে তাকে প্রপোজ করলে সে হ্যাঁ বলে দেবে বা সে আপনার গার্লফ্রেন্ড হয়ে গেছে, যেটা আপনি প্রেজেন্ট টেন্সে ভাববেন। বা ম্যারিড লাইফের ক্ষেত্রে সেম জিনিস হয়, যদি আপনাদের কোনো ধরনের ঝামেলা হয়ে থাকে যে ঝামেলাটা মিটে গেছে, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ যেই হন আপনি, আপনাকে একই আগের মতো ভালোবাসছে, আগের মতো আপনাদের রিলেশনশিপ আছে। সো যেই ধরনের চিন্তাটা করছেন ছোটোর মধ্যে লেখার চেষ্টা করুন। আমি অ্যাজ আ এক্সাম্পল আমি বলছি যে আমার ধরুন টাকার দরকার, প্রচুর টাকা দরকার, বা আমি ফিল করতে চাই, আমি বিলিভ করতে চাই, আমি হতে চাই একজন রিচ পার্সন। সেই ক্ষেত্রে আমি এক লাইনে লিখতে পারি I am a rich person, লিখতে পারি বিলিভ করে, বারবার বলছি বিলিভ করে লিখবেন I am a rich person. বা আমি লিখতে পারি I am a money magnet লিখতে পারি। সেইভাবে আপনি যদি চান অবশ্যই এটা লিখতে পারেন। ফার্স্টে মানে এটা আমার পার্সোনালি মনে হয় ফার্স্টে সব সময় লেখা উচিত thank you universe, I am a money magnet, ঠিক আছে। এবার যদি আপনার মনে হয় যে হ্যাঁ, যাদের যাদের ক্ষেত্রে ইংলা ইংলিশে লিখতে প্রবলেম হবে, তারা বাংলাতেই লিখবেন, thank you ইউনিভার্সও লিখতে পারেন, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ ইউনিভার্স, যেটা আপনার মন থেকে মনে হবে। কারণ আমাদের প্রেয়ারের কোনো ধরনের ভাষা হয় না। পৃথিবীর প্রত্যেকজন নিজের ধর্ম অনুযায়ী নিজের মন থেকে একটা প্রে করেন, তার ভাষা আলাদা হতে পারে, তার সব কিছু আলাদা। প্রের কোনো ধরনের ভাষা হয় না। জাস্ট আপনি মনে ফেথ রেখে, আপনি ইউনিভার্সের উপর ফেথ রেখে বিলিভ করছেন কিনা যে আপনি যেই জিনিসটা চেয়ে চাইছেন সেই জিনিসটা আপনি অলরেডি অ্যাচিভ করে নিয়েছেন এবং সেটাকে আপনি বাঁচছেন, লিভ this moment, ব্যাস এইটা যদি আপনার বিলিভ এসে যায়, ম্যানিফেস্টেশন কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ মেসেজটা ইউনিভার্সের কাছে যায়। তাই জন্য বিলিভ করে আপনি সেটা লিখবেন, এক লাইনে লিখতে পারেন, বা আপনি এটাও লিখতে পারেন I am a rich person, I am a money magnet, সেটাও লিখতে পারেন, ঠিক আছে। I have a lot of money, সেটাও লিখতে পারেন। এবার যদি আপনার মনে হয় যে বাংলায় লিখতে চান, বাংলায় আপনি লিখলেন thank you ইউনিভার্স, আমার কাছে প্রচুর টাকা আছে, বা আমি একজন কোটিপতি ব্যক্তি, বা আমি একজন বিশাল ধনী ব্যক্তি, বা যদি কারোর গাড়ির দরকার থাকে আমার কাছে এই পার্টিকুলার গাড়ির নাম দিয়ে লিখবেন। আমি একটা জিনিস বলি, সবসময় পিন পয়েন্ট করাটা দরকার। যদি আপনার গাড়ি সম্বন্ধীয় কোনো উইশ থাকে তাহলে পার্টিকুলার ওই পিন পয়েন্টটা করে দেবেন, আমার এই যে গাড়িটা সেই গাড়ির নাম, গাড়ির মডেল সমেত আপনি লিখবেন এই গাড়িটা আমার কাছে আছে, এইভাবে লিখতে হবে। অর্থাৎ আপনার উইশটা আপনি লিখছেন, অবশ্যই thank you ইউনিভার্স বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে তারপর ইংলিশে লিখুন বা বাংলায় লিখুন, ফেথ থাকবে ইউনিভার্সের উপর, বিলিভ থাকবে যে সেই জিনিসটা আপনার কাছে রয়েছে। এবার আপনাকে সেটা যে লিখবেন আপনি, কেন আমি খাতা নিতে বললাম, একটা পেজও নিতে বলতে পারতাম, খাতা এই জন্য নিতে বললাম কারণ ওটা যেটা আপনি লিখছেন সেই জিনিসটাকে আপনি ফিফটি ফাইভ টাইমস আপনাকে লিখতে হবে, পঞ্চান্ন বার, ঠিক আছে। এবং সেই জন্যই আমি বললাম শর্টে লিখবার, অনেকটা বড় লিখলে পঞ্চান্ন বার লিখতে অনেক টাইম আপনার লাগবে, সেই জন্য যেই পার্টিকুলার জিনিসটা আপনি লিখতে চান সেটাই লিখবেন এবং ফিফটি ফাইভ টাইমস আপনাকে লিখতে হবে। মাথায় ঢুকেছে? পঞ্চান্ন বার আপনি লিখলেন, লেখার পর খাতাটাকে আপনি একটা পার্টিকুলার একটা জায়গায় রাখবেন যেখানে কেউ হাত দেবে না, বোঝা গেল? পরের দিন একদম সেম টাইমে আপনি আবার খাতাটা নেবেন, সেমভাবে ওই একই উইশ, সেম উইশ, আলাদা আলাদা উইশ আবার লিখে ফেলবেন না, সেম উইশ আপনি একইভাবে যেরকমভাবে আগের দিন লিখেছেন ফার্স্ট দিন লিখবেন, সেকেন্ড দিন, থার্ড দিন, ফোর্থ দিন এবং লাস্ট দিন অর্থাৎ ফিফথ ডেজেও সেমভাবেই উইশ, thank you ইউনিভার্স জানিয়ে উইশটা লিখবেন, I am thank you universe, I am a money magnet লিখে দিলেন, পঞ্চান্ন বার লিখলেন। এইভাবে আপনি পাঁচ দিন পঞ্চান্ন বার লিখলেন, that is call five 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 technique. পঞ্চান্ন বার পাঁচ দিন লেখা হলো, অর্থাৎ ফাইভ ফাইভ ফিফটি ফাইভ পাঁচ দিন লেখা হলো, আর একটা ফাইভ, ট্রিপল ফাইভ টেকনিক। এই টেকনিকটা আপনি করে দেখুন এবং আমি বলবো যখন টেকনিকটা স্টার্ট করবেন তার আগে এটাকে বিলিভ করবেন। এখানে অনেকজন বল ভাববে বা বলবে যে এটা লিখলে কী হবে, অনেক কিছু করে দেখেছি, এটা একবার ট্রাই করে দেখুন। কিন্তু হ্যাঁ, সেটাও আমি বলবো যে যাদের মনে হচ্ছে এখন পর্যন্ত বিশ্বাস আসছে না হবে কি হবে না, তারা এখন করবেন না, একদম ফেথ এনে নিন যে, এবং ভালোভাবে ভেবে নিন যে আপনার কোন জিনিসটা চাই, ক্লিয়ার করুন। মাইন্ডের মধ্যে যদি ক্ল্যারিটি না থাকে তাহলে খুব মুশকিল, আগে ক্ল্যারিটি আনুন, তবে ইউনিভার্সের কাছে আপনার ক্লিয়ার মেসেজটা পৌঁছাবে, ঠিক আছে। এবং ইউনিভার্স আপনাকে সেটা দেওয়ার জন্য সব ধরনের যা যা ব্যবস্থা সেগুলো ইউনিভার্স করবে।
অবশ্যই ফাইভ ফাইভ টেকনিক করুন এবং রিলিভেন্ট কোনো জিনিসের উপর করুন যার উপর আপনার মনে হয় যে হ্যাঁ সেই জিনিসটা আপনার কাছে থাকতে পারে, থাকা উচিত, কিন্তু আপনি পাচ্ছেন না, অন্যরা পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না, অন্যরা ম্যানিফেস্ট করে পেয়েছে, আপনি পাননি, পেয়ে যাবেন। এই টেকনিকটা অবশ্যই ট্রাই করুন। ভিডিও ভালো লাগলে কি করবেন? লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আর এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি বলে রাখতে চাই, কারণ কোয়েশ্চেনটা এটা আসবে আমি জানি, যে খাতাটা কি করব। অবশ্যই খাতাটা সেফ কোনো জায়গা, এমন কোনো জায়গা যেখানে কেউ নিয়ে ঘাটাঘাটি করবে না বা উল্টিয়ে দেখবে না যে আপনি কি লিখেছেন। উইশটা কিন্তু আপনার, এমন জায়গায় উইশ লিখবেন যেন অন্য কেউ না দেখতে পায় যে আপনি কি উইশ জানাচ্ছেন ইউনিভার্সের কাছে। খাতাটা সেখানে রেখে দেবেন। আপনি দেখুন, আশা আমি রাখছি, আপনিও আশা রাখুন, খুব তাড়াতাড়ি আপনার সেই উইশ পূরণ হবে। যখন উইশ পূরণ হয়ে যাবে তারপর সেই খাতাটাকে আপনি কোনো এক জায়গায় রেখে দিতে পারেন বা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে পর্যন্ত যতদিন উইশ আপনার পূরণ না হচ্ছে তার আগে পর্যন্ত খাতাটা কিন্তু সেফ কোনো জায়গাতে রাখবেন যেখানে সবাই হাত দেয় না বা ঘাটাঘাটি করবে না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অবশ্যই ভালো রাখার চেষ্টাটুকু করবেন। ম্যানিফেস্টেশন টেকনিক অবশ্যই আপনাদের জন্য কাজ করুক এবং আপনার মনে যে ইচ্ছাটা দীর্ঘদিন ধরে আছে, অনেক কিছু করেও হয়নি, এই টেকনিকটা করে হোক, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। Thank you universe.